আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখছেন আমার পুষি, আজকে বউ সাজিয়ে দিচ্ছি। পুষিকে সুন্দর করে বউ সাজিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। পুষি, এদিকে তাকাও। পুষি, এই যে পুষি দেখে নেবে কিভাবে, এদিকে তাকাও, তোমাকে বউ সাজিয়ে দিচ্ছি। ওরে ওরে বাবা রে বাবা, হাম ছাড়ে আবার, দেখছেন সুন্দর দেখা যাচ্ছে কিনা আমার জানাবেন, একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার পুষিকে বউ সাজানো হয়েছে, দেখেন কত সুন্দর করে একদম পুষিটা এত সুন্দর শান্তশিষ্ট হবে বসে রয়েছে, দেখেন। সবাই একটু দেখবেন, সবাই সবাই দেখে একটু আমাকে বলবেন কেমন হয়েছে। আমি নিজে সাজিয়েছি, আসলে আমি তো শাড়ি কিভাবে পরে এটা জানি না, তারপরেও আমি পুষিকে একটু আদর করে, পুষি দেখেন আদর করলে কত সুন্দর করে দেখেন। তোমাকে বউ সাজিয়েছি, তোমাকে বউ সাজিয়েছি পুষি, পুষি, দেখেন কত সুন্দর করে আছে। কথা বলো, চোখ বন্ধ করে কেন পুষি? এই যে এদিকে তাকাও, দেখেন কত সুন্দর শাড়ি পরে দিচ্ছি, ছোট্ট শাড়ি পরিয়ে দিচ্ছি, দেখছেন অসাধারণ হয়েছে কিনা একটু জানাবেন, কারণ আমি প্রথম আমার পুষিকে সাজালাম। দেখেন কত সুন্দর করে আছে সে। আরে পুষি এ ঘুমিয়ে পড়ছে, এ দেখাও, এই যে যাও না, যাও না, যাও না, একটু থাকো, একটু থাকো, তোমাকে যে বউ সাজিয়েছি তুমি যে দেখো না, একটু থাকো, এই যাও না, যাও না, পুষি পুষি, দেখেন কেমন রাগ করে পুষি, এই রাগ করে কেন? তোমাকে বউ সাজিয়ে দিচ্ছি, এই দেখেন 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 দেখেন, তোমাকে যে বউ সাজিয়েছি, রাগ করে কেন তাহলে? হ্যাঁ এই পুষি, এই যে এই পুষি, পুষি, I I যা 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 যা, উফ, আই পুষি, তোমাকে বউ সাজিয়েছি, তোমাকে বউ সাজিয়ে দিচ্ছি, দেখো। দেখছো, তোমাকে বউ সাজিয়েছি, তুমি দূর কেন? খুশি লাগতেছে তোমার? দেখো তো কত সুন্দর করে বউ সাজিয়েছি তোমাকে। আমার এই পুষি বিড়ালটা খুবই শান্তশিষ্ট পুষি, দেখছেন কত সুন্দর। কথা বলো, রাগ করে রাগ করে, এত কথা বলতে রাগ করছে। রাগ করে কেন, রাগ করে কেন? হ্যাঁ, তোমাকে বউ সাজিয়েছি, তুমি এত সুন্দর, তুমি শান্তশিষ্ট, তুমি দেখছেন আমার পুষি বিড়ালটা কত সুন্দর শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট।
বড় বড় বউ সাজিয়েছি তোমাকে, দেখছেন এই যে কত সুন্দর করে বউ সাজিয়েছি। খুশি, দেখো তোমাকে বউ সাজিয়েছি না, কত সুন্দর দেখা যায়। তাই সবাই দেখবেন আমার পুষি বাইলের ভিডিওটা, সবাই দেখবেন আশা করি। আমি বউ সাজিয়ে দিলাম, আসলে আমি পারি না, তারপরেও সাজানোর চেষ্টা করতেছি একা একা। রাগ করতে দেখেন, দেখেন মুখের দেখছি, দেখেন রাগ করে, রাগ করে। রাগ করো কেন, রাগ করো কেন? হ্যাঁ, তুমি আমার উপর রাগ করো? হ্যাঁ, তুমি আমার উপর রাগ করো? এই বসি, এই এই রাগ করো কেন, রাগ করো কেন? এই যে, এই যে, এই যে, আসো আসো আসো। এই চলে গেল, আয় আয়, এই চলে গেল রাগ করে। সবাই ভালো থাকবেন।